হয়তো বং মিডিয়া উজ্জ্বলদার মতো হবে না, তবে
你别笑。
কি রে ভাই, কি হয়েছে?
ব্রেকআপ হয়ে গেছে।
আচ্ছা সমস্যা নাই, চিন্তা করিস না, এক প্যাক বাংলা খেয়ে আসি চল, সব ঠিক হয়ে যাবে।
না না, আমি এগুলো খাই না।
আরে সমস্যা নাই, চল।
না না না, আমি খাই না।
আরে চল তো, চল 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 চল, এক প্যাক বাংলা খেলে সব ঠিক হয়ে যাবে। আয় বস, এখানে বস। এনে শুরু কর।
বোম শঙ্কর বাঁকামন সোজা কর, আপদ বালাই দূর কর, রাজার ছেলে ফকির কর, দালান ভেঙে ঠিক রে কর, বড় লোকের ছেলে।
এই কেডারে তুই?
চৌষট্টি মহন্ত কবিরাজ দ্বাদশ।
তুই আমাকে চিনছিস না?
ওই স্যার, ওই স্যার, ওই স্যার, এই এই শোন,
যে বলে গাঁজা খায়
আঙুল নামিয়ে কথা বল।
ওই শোন, যা।
যে বলে গাঁজায় ছি,
আগুন জ্বালাবো।
যে বলে গাঁজা খায় না তার বাড়ি পেচ্ছাপ করতে যায় না, যে বলে গাঁজা খায় তার বাড়ি দিনে রাতে একশো আট বার যায়, যে বলে গাঁজা খোর তার মাথা
টাকাগুলো গালে রাখি।
যে বলে গাঁজা মন্দ তার পন মারে পঞ্চানন্দ। বোম ভোলা গাঁজার গোলা, যেদিন বেটা হাঁকবি রক্তের ঢেলা, সেদিন লোক জুটবে মেলা, বলবে চল বাবাজিকে দেখে আসি, রক্তে হেগে মরেছে। সেদিন শ্বশুর বাড়িতে গাঁজার গোলা মজা করে খাবা, আর শ্বশুরের চোদ্দ তালা গঙ্গার গাবাতে চুপ করে শোভা। হরি বল। মালটা পড়ে গেলে গন্ডগোল, যার যা বোঝা শেষে দল, আপন আপন বল, ভবের হাটে প্রেম বাজার ভেজাম গন্ডগোল, খেয়ে দে ওরাও কম্বল ভিজে
শালা মদন
হাতির পদে ভরে দাও লেওড়া,
মদন।
ভাই আমার বেশি নেশা হয়ে গেছে।
তাহলে তেঁতুল গাছ সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ তেঁতুল গাছ।
যে বলে গাঁজায়
তেঁতুল খাবো, নেশা চলে যাবে, তেঁতুল খাবো।
যে বলে গাঁজা খোর তার মাখান কি বাবা চোর, যে বলে গাঁজা ভালো তার সাত গোষ্ঠী স্বর্গে গেল, যে বলে গাঁজা মন্দ তার পন মারে পঞ্চানন্দ। বোম ভোলা ভূত মেরে ফুটে ভেলা, শ্বশুর বাড়িতে গাঁজা গোলা, যেদিন বেটা হাঁকবি রক্তের ঢেলা, সেদিন লোক জুটবে মেলা, বলবে চল বাবাজিকে দেখে আসি, রক্তে হেগে মরেছে। সেদিন শ্বশুর বাড়িতে গাঁজার গোলা মজা করে খাবা, আর শ্বশুরের চোদ্দ তালা গঙ্গার গাবাতে চুপ করে শোভা। হরি বল। মালটা পড়ে গেলে গন্ডগোল, যার যা বোঝা শেষে দল, আপন আপন বল, ভবের হাটে প্রেম বাজার ভেজাম গন্ডগোল, খেয়ে দে জল গরম বাঁধে হাতির হোল আর বলো হরি হরি বল বলে যাওয়ার সময় ল্যাংচা মার্বেল দুটো সম্বল বোম
গেছে।
উজ্জ্বলদা যদি ভিডিওটা দেখেন অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে যাবেন ভিডিওটা আপনার থেকে কেমন লাগছে, ঠিক আছে? আর আপনি যেভাবে ভিডিও দিয়ে মানে দিতেছেন এভাবে ভিডিও দিয়ে যান। হ্যাঁ, সিরিয়াসলি আমি আপনার বিগ ফ্যান, বাট আপনাকে অনুসরণ করতেছি। হ্যাঁ, ওকে। আর যারা যারা এই চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।